বালি নাই। এটা বালিটা ধ্বংস চলে গেছে। সব কিছুতে বালি নাই, সব ধ্বংস গেছে।
তো এই দেখুন হালসানাপাড়া যে ঘাট, হালসানাপাড়া ঘাটে বাঁধাইয়ের কাজটা করা হয়েছিল। এক বছর হলো, এক বছর হবে। তো সে এক বছর হতে না হতেই সে ঘাটের অবস্থা দেখুন। মাত্র একটা বর্ষা পার হলো, একটা বর্ষাকাল পার হলো, আর তাতেই বস্তাগুলো থেকে বালি সব ধসে চলে গেছে। এখন বস্তাগুলোই ধসে চলে গেছে অনেক জায়গায়, আবার বালি বেরিয়ে গিয়েছে অনেক জায়গাকার বালি খালি, একদম খালি। এ দেখাও তো, এটা দেখাও দেখি কীরকম বালি ভরা আছে, কতটুক বালি ভরেছে দেখুন। দালালরা কীভাবে বালি ভরেছে, দালালরা কীভাবে বালি ভরেছে সেগুলো দেখুন। আর এক একটা বস্তায় মনে হচ্ছে 10 কেজি করে বালি ভরেনি মনে হচ্ছে এক একটা এগুলোই।
কেজি করে বালি।
আর এইগুলো তো ধসে চলে গিয়েছে, একটা বর্ষাকাল পেরোতেই সব ধসে চলে গিয়েছে।
ওইদিকে বেশি,
অনেক অনেক জায়গায় বেশি। আপনাদেরকে আমরা ফুটেজ দেখিয়ে দেবো যে আমরা ঠিক বলছি না ভুল বলছি। এই দেখুন, দেখুন এইখানকার অনেক বস্তা ধসে চলে গিয়েছে মাত্র একটা বর্ষাকাল পেরোতেই। ওইদিকে আরও আছে। তাহলে আগামী যে আমাদের দেশের একটি পরিকল্পনাভাবে কোনো কাজ নাই যে আগামী 10 বছর যে এই পাড়টা বাঁধানো থাকবে, এরকম কি হবে? এক বছরেই এরকম অবস্থা, তাহলে 10 বছর কীভাবে টিকবে? এখন দেখুন এখানে সব চলে গেছে। তো এই বস্তা দিয়ে কোনো কাজ হবে না। পাড়, নদীর পাড় বাঁধাতে হলে পাথর দিয়ে, বোল্ডার দিয়ে ভালো করে মজবুতভাবে বানাতে হবে, বাঁধাতে হবে। আর না হলে কিন্তু এইভাবে দিনের পর দিন এই গঙ্গার যে পাড়, দুই সাইডের পাড় ভাঙতে ভাঙতে সাধারণ মানুষের জমি, ক্ষেতের জমি পর্যন্ত মানে নিয়ে চলে যাচ্ছে, ভেঙে নিয়ে চলে যাচ্ছে গঙ্গা। এগুলো সব ক্ষেতের জমি ছিল, এগুলো ভাঙতে ভাঙতে আস্তে আস্তে চলে এসছে। আর বাঁধিয়েছে এইভাবে দালালরা, এইভাবে বাঁধিয়েছে কন্ট্রাক্টররা, এইভাবে বাঁধিয়েছে। এক একটা বস্তায় কতটুক করে মাটি দিয়ে ভরেছে দেখুন। আর আমাদের পাশের দেশ বাংলাদেশ, তারা কিন্তু তাদের যে পদ্মাটা, তারা কিন্তু পাথর দিয়ে, বোল্ডার দিয়ে বাঁধিয়েছে, সেই জন্য তাদের কিন্তু পাড় ভাঙে না। কিন্তু আমাদের দেশে এত উন্নত হওয়া সত্ত্বেও দেখুন যে বস্তা দিয়ে পাড় বাঁধাতে হচ্ছে, নদীর পাড়গুলো বাঁধাতে হচ্ছে বস্তা দিয়ে। তাতে কন্ট্রাক্টরদের পেট ভরুক আর দালালদের পেট ভরুক, নেতাদের পেট ভরুক, সেই জন্যে।
কতটুকু মাটি ভরেছে দেখুন, এগুলো সব চলে যাচ্ছে। সামনে বছর যদি এরকম বর্ষা হয় তাহলে এগুলো আর খুঁজে পাওয়া যাবে না মনে হয়। হ্যাঁ, এগুলো সব চলে যাচ্ছে, সব চলে যাবে। এই পর্যন্ত যদি আবার জল আসে সামনে বছর, তাহলে এগুলো আর কিছু থাকবে না।
2-3 কেজি করে বালি ভরা।
হ্যাঁ,
এক একটা বস্তাটা তো দেয়নি,
এক একটা বস্তায় নাই, বালি নাই। এক বছর হয়নি আর বালি নাই এক একটা বস্তায়, এমনভাবে বাঁধিয়েছে।
এই বস্তাগুলো
তো এইগুলো মনে হচ্ছে বালি নাই, এর নিচে দেওয়া আছে একসঙ্গে। এইগুলো মনে হচ্ছে বালি নাই, চিটি সব লেগে গেছে, শুধু মনে হচ্ছে বস্তা, হ্যাঁ, শুধু বস্তা পড়ে আছে, বালি সব বেরিয়ে চলে গেছে, বা বালি দেয়নি হয়তো, 2-5 কেজি বালি দিয়ে দিয়েছে আর হয়ে গেছে। সামনে বছর এরকম বর্ষা যদি আসে তাহলে আর এসব বস্তাও খুঁজে পাওয়া যাবে না হয়তো। এগুলোর মাটি সব বেরিয়ে চলে গেছে, এটা হ্যাঁ সব কিচ্ছু নাই।
সব ফুটু করে দিয়েছে বস্তাগুলো। না মাটি ওই কয়টা ছিল।